আসলে কোনো ম্যাচ জয়েন না করতে পেরে চলে আসাটা, এটা আমার জন্য একটু আপসেট।
অনেক বড় স্বপ্ন নিয়ে পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলার জন্য পাকিস্তান গিয়েছিলেন লিটন কুমার দাস, কিন্তু তার সেই স্বপ্ন পূরণ হলো না। পিএসএল এর কোনো ম্যাচ না খেলেই দেশে ফিরে আসতে হলো এই টাইগার উইকেটরক্ষক ব্যাটারের। লিটনের দেশে ফেরার কারণ হিসেবে জানা যায়, অনুশীলনের সময় আঙুলে চোট পান তিনি। পরে চির ধরা পড়ায় পিএসএল না খেলেই হতাশ হয়ে দেশে ফিরেন লিটন। চোটের কারণে লিটনকে দুই সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। পাকিস্তান থেকে দেশে ফিরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে লিটন বলেন, এবারের পিএসএল থেকে কিছুই নিয়ে আসতে পারিনি, যা হয়েছে লসই হয়েছে। আমার মনে হয় আমি পাওয়ার চেয়ে বেশি হারালাম। করাচি কিংসের প্রশংসা করে লিটন বলেন, তারা যথেষ্ট হেল্পফুল, মন মানসিকতার দিক থেকে খুবই ভালো। তারা সম্পূর্ণ সিদ্ধান্ত আমার উপর ছেড়ে দিয়েছিল। তারা জানতো যে সময় লাগবে, কিন্তু কতটুকু ব্যথা হচ্ছে সেটা বোঝার জন্য আমাকে সময় দিয়েছিল। এই টাইগার উইকেটরক্ষক ব্যাটার আরও জানান, সামনে জাতীয় দলের খেলা থাকায় দ্রুত সুস্থ হয়ে ফিরতে চান তিনি। অনুশীলন ছাড়া হুট করে এমন বড় মঞ্চে খেলা কঠিন হবে বলেও উল্লেখ করেন এই ডানহাতি ব্যাটার। ইতোমধ্যে করাচি লিটনের পরিবর্তে অস্ট্রেলিয়ান ব্যাটার ম্যাকডারমটকে দলে নিয়েছেন। উল্লেখ্য, গত এগারো এপ্রিল থেকে পিএসএল এর দশম আসর মাঠে গড়িয়েছিল। পিএসএল এর নিলাম থেকে করাচি কিংস লিটনকে তাদের দলে নেয়। পুরো আসরের জন্যই বিসিবির কাছ থেকে অনাপত্তিপত্র পেয়েছিলেন লিটন। বাংলাদেশ থেকে পিএসএল এর দল পেয়েছিলেন তিনজন। লাহোর দলে যোগ দিয়েছেন রিশাদ। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট খেলায় পেশোয়ারে যোগ দেবেন ফাস্ট বোলার নাহিদ রানা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।